আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারত পাকিস্তানে বর্তমান কি হচ্ছে সেটা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত, কিন্তু নরেন্দ্র মোদী সাহেবের পাশা একটু গরম হয়ে গেছে। আজকে গরম দুইটা নিউজ আপনাদেরকে দিব, একটু সাথেই থাকবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। একটু আলোচনা সামনে থেকে আসতে চাই। দুদিন আগেও নরেন্দ্র মোদীর বক্তব্য ছিল, ভারতের কোনো ধরনের লোকজনই গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে এই যুদ্ধ সম্পর্কে কথাবার্তা বলতে পারবে না। অপরদিকে গতকাল একটা প্রেস ব্রিফিং হয়েছে, সেখানে ভারতের যে রাফাল বিমান পাকিস্তান ধ্বংস করেছে, যে দাবিটি করছে পাকিস্তান, সেটা নিয়ে প্রশ্ন করা হলে কর্নেল সুফিয়ানা কি যেন তারা উত্তর দেয় নাই। তো এই জন্য আমাদের খুব একটা বিশ্বাস হয় না আমার ভারতের সংবাদগুলো। অপরদিকে ভারত নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনতেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাকিস্তানি তিন ঘাঁটিতে ভারতের মিসাইল হামলা, ছয়টি পড়ল নিজ দেশেই। দাদাবাবুরা মিসাইলটাও ঠিক মতো ছুটতে পারতেছে না, নিজেদের মিসাইল নিজেদের দেশেই মনে করেন পুঁতে দিতেছে। তো অপরদিকে আরও একটা কাজ যেটা ভারত করছে একটু জানাতে চাই। তিন বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের সেনাবাহিনী এই ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং ভারত যে হামলাটা চালিয়েছে পাকিস্তানে তিনটি ঘাঁটিতে, সে ব্যাপারে আপনাদেরকে একটু তথ্য দিতে চাই যে আসলে ঘটনাটি কি ঘটছে। ভারত পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী আজ শনিবার একথা জানায়। যেসব বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে সেগুলোর একটির অবস্থান দেশটির রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে, একদম মেন পয়েন্টে হামলাটা চালাইছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর পেহেলগামে বন্দুকধারীদের হামলা ঘিরে প্রায় তিন দশকের মধ্যে সবচেয়ে বড় ধরনের সংঘাতে জড়িয়েছে ভারত পাকিস্তান। গত বুধবার থেকে টানা তিন দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দুই দেশ। রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারে পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তিনি বলেন, অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে এবং কোনো উড়োজাহাজের ক্ষয়ক্ষতি হয়নি। ক্ষেপণাস্ত্র চালাইছে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি আর কি। যেসব বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে সেগুলোর একটি হলো রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি। এটি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। রাতভর ইসলামাবাদ থেকে বেশ কিছু বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
রাওয়ালপিন্ডির নূরখান বিমান ঘাঁটি গুরুত্বপূর্ণ বিদেশি অতিথিদের আসা যাওয়ার কাজে ব্যবহার হয়। ভারতের হামলার কয়েক ঘন্টা আগে সৌদির পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবায়ের ওই ঘাঁটি থেকেই নিজ দেশের উদ্দেশ্যে রওনা দেন। চিন্তা করেন, যদি ওই সময় হামলাটা হইতো কি অবস্থা হইতো। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ ভারতীয় হুঁশিয়ারি দিয়ে বলেন, এখন শুধু আমাদের জবাবের জন্য অপেক্ষা করুন। এদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দিল্লির উন্মুক্ত আচরণ দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রকে বড় ধরনের সংঘাতের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে অবশ্যই। এবং গতকাল শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষামন্ত্রী ও সেনাবাহিনীদের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন বলে প্রধানমন্ত্রীর দফতর জানিয়েছে। বুধবার ভারতের প্রথম বিমান হামলার পর শিশুসহ দুই দেশে পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই পাকিস্তানে বসবাসকারীরা আর কি। এবং বন্দুকধারীদের হামলায় পেহেলগামে ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং এই দায় পাকিস্তানের উপরে চাপিয়ে দিয়েছেন ভারত, কোনো বিশ্লেষণ ছাড়াই আর কি। তো চলতেছে ধাওয়া পাল্টা ধাওয়া নিউজ, আমরা ডেইলি আপডেট আপনাদেরকে দিতে থাকবো, আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।